সিলেটে বাংলাদেশ সেনাবাহিনীর উচ্ছেদ অভিযান চলমান রয়েছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের ইসলামপুর মেজরটিলা বাজারে 32 নম্বর ওয়ার্ডে। আপনারা জানেন ইতিমধ্যে রোডস এন্ড হাইয়ের রাস্তার মধ্যে যে সমস্ত দোকানপাট বা বসত বাড়ি রয়েছে সেগুলো কিন্তু ইতিমধ্যে উচ্ছেদ অভিযান চলমান রয়েছে। আমরা যে বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে সিলেট ইসলামপুর মেজরটিলা অন্ধকল্যাণ সমিতির যে মার্কেটটি রয়েছে সেই অন্ধকল্যাণ সমিতির মার্কেটে 1987 সালে প্রত্যেকটি দোকান 1,25,000 টাকা মাধ্যমে সেটি বরাদ্দ হয়েছিল এবং অন্ধকল্যাণ সমিতি যেটি রয়েছে সেই সমিতিতে প্রতি মাসে 200 টাকা করে যে বিষয়টি বলছিলাম যে অন্ধকল্যাণ যে সমিতি রয়েছে সেই সমিতিকে প্রতি মাসে 200 টাকা করে কিন্তু জমিদারি দেওয়ার কথা রয়েছে বা সেটি চলমানও রয়েছে। তো ইতিপূর্বে অন্ধকল্যাণ ব্যবসায়ী সমিতির যে যারা ব্যবসায়ী রয়েছেন ইতিমধ্যে কিন্তু সিলেটের ডিসি মহোদয়ের সাথে তারা ইতিমধ্যে কথা বলেছেন। ডিসি মহোদয় যে বিষয়টি তাদেরকে নিশ্চিত করেছেন যে রোডস এন্ড হাইয়ের জায়গায় যে দোকানটি রয়েছে সেই দোকানটি তারা ভেঙে দেওয়ার পরামর্শ দিয়েছেন এবং পরবর্তীতে প্রত্যেকটি দোকানদার যারা তাদেরকে একটি পুনর্বাসনের ব্যবস্থা করে দেবেন মানে এমনটাই বক্তব্য রেখেছেন। তবে সেটি কোনো লিখিত নয়, সেটি মৌখিকভাবে তিনি বক্তব্য দিয়েছেন। তো ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি সিলেটের অন্ধকল্যাণ সমিতির মার্কেটের যে দোকানগুলা 1987 সালে 1,25,000 টাকা তারা কিন্তু এই দোকানটি তারা লিজে নিয়েছিলেন। আমরা লক্ষ্য করছি দীর্ঘ প্রায় 40-45 বছর যাবৎ এই অন্ধকল্যাণ ব্যবসায়ী সমিতির মার্কেটে এলাকার যারা ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু ব্যবসা করছেন। প্রত্যেকটি দোকানের আমরা যতটুকু জানি প্রায় অনেক দোকানে কয়েক লক্ষ টাকা তাদের দোকানের মালামাল বাকি কিন্তু রয়েছে জনগণের কাছে। হঠাৎ করে এই যে বাংলাদেশ সেনাবাহিনীর যে উচ্ছেদ অভিযানের কারণে তারা কিন্তু দোকান পরিত্যাগ করতে বাধ্য হয়েছেন, যার কারণে লক্ষ লক্ষ টাকা তাদের জনগণের কাছে যে দোকানের যে পাওনা টাকাগুলো সেটিও কিন্তু তারা কবে নাগাদ পাবেন সেটাও নিশ্চিত নয়, বা অনেকেই কিন্তু সেই টাকাগুলো না পাওয়ারও স্বপ্ন দেখছেন। তো সবকিছু মিলিয়ে আমরা যে বিষয়টি বলতে চাচ্ছি, বাংলাদেশ সেনাবাহিনীর যৌথ অভিযানে রোডস এন্ড হাইয়ের যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো যে দোকানপাট বা বসতি রয়েছে সেগুলো কিন্তু ইতিমধ্যে তুলে নেওয়া হয়েছে। তবে একটি বিষয় আমি যদি বলি, উচ্ছেদ অভিযানের পর আমরা যদি লক্ষ্য করে দেখাই অস্থায়ী কিছু ব্যবসায়ীরা কিন্তু সেই জায়গাগুলোতে আমরা লক্ষ্য করছি তারা কিন্তু ব্যবসা বাণিজ্য করছেন, অর্থাৎ স্থায়ী দোকানটা তাদের কয়েক লক্ষ টাকার মালামাল কিন্তু ক্ষতি সাধন করলেন এবং পরবর্তীতে আমরা লক্ষ্য করি সেই জায়গাগুলোতে কিছু অস্থায়ী যে ব্যবসায়ী আমরা বলে থাকি তারা কিন্তু অবস্থান নিয়ে থাকেন, যার কারণে স্থায়ী ব্যবসায়ী যারা তারা কিন্তু অনেকটা পথে বসে গেছেন, তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেল। তারা আশা করেন বাংলাদেশ সরকারের মাননীয় ডিসি মহোদয়ের মাধ্যমে তারা একটু পুনর্বাসনের দাবি করছেন, যেটা অনেক ব্যবসায়ীর সাথে আমরা ইতিমধ্যে কথা বলেছিলাম। ইসলামপুর মেজরটিলার অনেক ব্যবসায়ী তারা বলেছেন যদি ডিসি মহোদয় যে কথাটি মৌখিকভাবে বলেছেন সেটা যদি একটু তিনি আমাদের ব্যবসায়ীদেরকে ডেকে এবং তার সাথে কথা বলে একটি লিখিত আকারে যদি বা এরকম কোনো তাৎক্ষণিক কিছু সুযোগ সুবিধা করেন তাহলে হয়তো ব্যবসায়ীরা কিছু সুযোগ সুবিধা পাবেন।